Hello guys, it's me Azmi, welcome to my another blog. তো আশা করছি সবাই ভালো আছেন, অনেক ভালো আছি। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আবার হাজির হয়ে গেলাম। আর এখন পিছনে ব্যাকগ্রাউন্ড থেকে আসলে মাইন্ড বুঝতে পারছেন যে এখন আমি কোথায় আছি। আমি আছি যে এখন শহীদ মিনার, মানে ঢাকা জেলার ঢাকার ভিতরে, মানে মিরপুরের ভিতরে যদি সবচেয়ে সুন্দরতম একটা জায়গা থাকে ঘোরার জন্য, স্পট থাকে, বেস্ট অফ the লাভ, সেটা মনে করেন যে শহীদ মিনার। তো এখন আছি আমি শহীদ মিনার। আসলে আমাদের একটা শুট হওয়ার পরিকল্পনা ছিল, সেই জন্য আর কি মিস্টেক হয়েছে ওটা, যে শুটের কথা ছিল যে বিকাল তিনটায়, সেক্ষেত্রে এখন যে হয়ে গেছে আপনি মনে করেন যে সাড়ে ছটা। এখন তো শুট করা সম্ভব না আমাদের ইউটিউব চ্যানেলের জন্য আর কি কাজ করার জন্য। আগে ভাবছিলাম যে একটা শুট অনেকদিন হচ্ছে ভিডিও করা হয় না, ভিডিও মিট করা হইতেছে না, তো সেই জন্য আর কি আসলাম। কিন্তু আসতে এখন লেট হয়ে গেছে, বাড়ি মানে আমারই আসতে লেট হয়ে গেছে, কারণ এর জন্য শুট হইতে হয় নাই, মানে সেই জন্য আর কি। তো আসার পরে আর কি যে অবস্থাটা সেটা হলো যে মানে অনুভূতিটা আমার তো সেই বিল লাগাই রয়েছে, কারণ আমি তাদেরকে তিনটা ঘন্টা জাস্ট দুই ঘন্টার উপর আর কি বসায় রাখি, তো তাদের আজকে দেখি তাদের বিল্লা রাখি। ভাই যে আমি শুট করতে আসতে যে আমি লেট করে গেছি, মানে লেট করে ফেলছি, এটা মানে আপনাদের মানে এক্সপিরিয়েন্সটা কি যে আমি যে লেট করছি, মানে আমার কি করতে মন চায়?
না, কি করতে হবে, এখন কাজ কাজ থাকলে এখন তো লেট করলে এখন কোনো সমস্যা নাই, এখন সমস্যা নাই, আমরা আছি।
তো গাইস গাইস যেটা সেটা বুঝছেন, মানে এদের যে কলিজার ভাই ব্রাদার বুঝছেন, মানে এতটা লেট করে আইছি আমি ওদেরকে তিন ঘন্টার উপরে জাস্ট বসায় রাখছি, কিন্তু তাদের এক্সপিরিয়েন্স কি যে ভাই কাজ থাকলে হতেই পারে।
সমস্যা হইতেই পারে,
এই জিনিসটা ভালো লাগছে অনেকটাই, কারণ সবাই এই ফ্রেন্ডে বলে না, কিন্তু একটা ফ্রেন্ড আসলে ও কিন্তু রাগ করে চলে গেছে, কিন্তু এরা তিনজন আসলে জানে। তাহলে পরিচিত বন্ধুকে সেটা অবশ্যই আজকে বুঝতে পারলাম। তো মানে এর কাছে আমার কাছে এই জিনিসটা অনেক ভালো লাগছে যে কাজ থাকলে লেট হতেই পারে স্বাভাবিক, কিন্তু এর কাছে মানে এক্সপিরিয়েন্স খুব ভালো লাগছে আমার কাছে, মানে কলেজের বন্ধু হয়ে গেল ম্যাচ করতে পার থেকে আপনি। তো আপনার এক্সপিরিয়েন্সটা কি যে আমি যে লেট করেছি, মানে এটা
এটা হইতেই পারে, স্বাভাবিক, মানুষের সমস্যা হইতে পারে না।
মানে এই বিষয়টা আপনি স্বাভাবিক নিতেছেন?
হ্যাঁ অবশ্যই।
যাক, এও স্বাভাবিকভাবে নিচে তার নেক্সট আরেকজন আছে দেখে, এই এদিকে তাকান, এই যে আমি যে লেট করেছি এখন এই উপলক্ষে মানে আমার কি করতে ইচ্ছা করতেছে আপনার?
না, কিছু ইচ্ছা ইচ্ছে কিছু ইচ্ছা করতেছে না, বন্ধুত্ব খাতিরে তো অনেক কিছু হইতে পারে।
গাইস আমি কি জানেন, আমি যদি এরকম লেট করা যদি কাউ লেট করে আসতো এতক্ষণ দেখতেন পুরো মাইরা পুরো বসকাই দিতাম।
তারপর একটু একটু লেট না, এই কবে তিনটার কথা কইছে, আর এখন বাজে প্রায়
সাড়ে ছটা, এই সাতটা বেজেছে।
সাতটা বেজে গেছে। তারপর শরীরে কাপড় ভিজা, নদীতে গোসল করছি।
আসলে গাইস মানে ভালোবাসার মানুষ থাকলে এরা আছে জিনিসটা আর কি, যে আমি যদি গাইস মানে যেটা সেটা হলো যদি এরা যদি লেট করতো তাও এক থেকে দুই মিনিট লেট করতো অবস্থা পুরো খারাপ হয়েছে, কিন্তু আমি যে এতটা লেট করছি কিন্তু তাদের এক্সপিরিয়েন্স কি যে ঠিক আছে লেট হইতেই পারে স্বাভাবিক, কিন্তু এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগছে। গাইস আমার ওয়েট করা জিনিসটা সবচেয়ে বেশি বিরক্ত লাগে, যদি কাউ বলে যে ওয়েট করো, এই জিনিসটা আমার সবচেয়ে বেশি খারাপ লাগতেছে। আরো কিছু ভাই বোন আছে আমাদের সাথে, তাদের সাথে ভাই ভালো আছেন আপনি?
মোহাম্মদ রাসেল।
তো ভাই তাদের সাথে আর কি নতুন পরিচয় হলো আর কি, তাদের ভাই আজ নেবে মানে তাদের সাথে নতুন একটা পরিচয় হলো। আরেকজন আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? নাম কি ভাই? হাবিব। আমার নাম আজমি। তো তাদের কাছে আসলে পরিচয় ভালো লাগছে, কারণ তারা ওয়েট করে না বেশিক্ষণ, কিন্তু এই যে তিনজন দেখতেছেন মানে তারা বেশিক্ষণ ওয়েট করছে আর কি, আর আসতে প্রায় দু থেকে তিন মিনিট হবে আর কি, তো এরা আসছে অনেকক্ষণ হয়েছে। তো গাইস মানে প্রকৃত বন্ধু কারা আসলে আমার হিউজ পরিমাণ ফ্রেন্ড সার্কেল আছে, তার ভিতর যে প্রকৃত বন্ধু যেটা আজকে সেটাই আমি প্রমাণ হয়ে গেল যে আমার ভাই বোন থাকলে তিনজন আছে, কিন্তু সাজ্জাদ বলেন মানিক বলেন ওরা যদি পাঁচ মিনিট জায়গায় ছয় মিনিট হয়ে ওভার হয়ে যায় মানে তখনই ওরা মানে পুরো বিল্লে খেয়েছে, আর সেই ক্ষেত্রে এরা কিন্তু ওয়েট করতেছিল। তো জিনিসটা আমার কাছে খুবই ভালো লাগতেছে।
তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে।